এই থালিটা, মহারাজা থালিটা কিন্তু আনলিমিটেড পেয়ে যাবেন, কিন্তু অসাধারণ। এই হলো বাঙালির প্রিয় ইলিশ। দেখুন কতটা সফট, ছিঁড়ে ছিঁড়ে বেরিয়ে যাচ্ছে।
এই আছে আপনার চিকেন চাপ।
চিকেন চাপ, এটা প্রাইস কত রেখেছো?
চিকেন চাপ 50 টাকা পিস,
আচ্ছা, কত গ্রামের ওজন আছে?
120 গ্রামে ওয়েট।
আচ্ছা, চলে এসেছি আজকেও একটা ধামাকাদার ব্লগ নিয়ে। এই মুহূর্তে রয়েছে আমরা কাঁচরাপাড়ায়। কাঁচরাপাড়ায় শিলাদির দোকানে রয়েছে বিরিয়ানি ওয়ালে, যেটা নাকি 7 তারিখে রথের দিন শুভ উদ্বোধন হয়ে গেছে সেকেন্ড আউটলেটের। তো আজকে আমাদের ডেস্টিনেশন হলো শিলাদির দোকান। আমরা এসির দোকানে এসেছি। শিলাদির দোকানে কি কি পাওয়া যায় সমস্ত কিছু দেখাবো, আর কত দামে কি কি কম্বো রয়েছে আর কি কি আইটেম রয়েছে সমস্ত কিছু জানাবো আমার এই ভিডিওর মাধ্যমে। স্কিপ করলে কিন্তু মিস করবেন। তার আগে বলে দিই, যারা আমাকে চেনেন না, আমি হলাম Amrita. Welcome to our channel the BONG Girls. আর যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটা দেখছেন, প্লিজ ফেসবুক পেজটা ফলো করে দেবেন। তো বেশি কথা না বলে চলুন শিলাদির দোকানে যাওয়া যাক। তো দাদা, কি কি আইটেম রয়েছে তোমাদের এখানে একটু দেখিয়ে দাও।
হ্যাঁ আসুন, মটন কষা আছে।
মটন কষা, বাহ, এটা প্রাইস কি রেখেছো?
মটন কষা পোলাও কম্বো আছে 90 টাকা এক পিস দিয়ে।
এক পিস দিয়ে।
হ্যাঁ, এই আছে আপনার চিকেন কষা।
আচ্ছা, এটা প্রাইস কত রেখেছো?
চিকেন কষা পোলাও সাথে 70 টাকা।
আচ্ছা
এমনি পার পিস নিলেও পার পিস পাওয়া যাবে 40 টাকা করে পিস।
আচ্ছা, 40 টাকা করে পিস পড়ছে।
হ্যাঁ, এই আছে আপনার চিকেন চাপ।
চিকেন চাপ, এটা প্রাইস কত রেখেছো?
চিকেন চাপ 50 টাকা পিস,
আচ্ছা, কত গ্রামের ওজন আছে?
120 গ্রামে ওয়েট।
আচ্ছা আচ্ছা, এটা রয়েছে রাইস।
হ্যাঁ, এটা আছে আপনার ফ্রায়েড রাইস, দেখতে পাচ্ছেন পুরো সবজি দেখা যাচ্ছে এটা।
আচ্ছা, বাহ, ঝরঝরে রাইস, প্রচুর পরিমাণে ভেজিস রয়েছে।
হ্যাঁ, একদম ঝরঝরে রাইস। হ্যাঁ আছে, দেখতে পাচ্ছেন একদম বোনলেস পিস আছে, সগুনা চিকেন কম্বোতে 2 পিস দিয়ে 60 টাকা।
বাহ, আচ্ছা, কয় পিস থাকছে কম্বোতে? আচ্ছা, 60 টাকা।
ফ্রায়েড রাইস চিলি চিকেন 60 টাকা করে
বাহ, কালারফুল লাগছে বেশ।
একদম। এই আছে আমাদের বাসন্তী পোলাও,
আর বাহ, এই হলো আমাদের বাসন্তী পোলাও। এটা গোবিন্দভোগের চাল দিয়ে করা, তাই তো?
একদম গোবিন্দভোগ চাল।
আচ্ছা, এখানে বাসমতি ইউজ করা হয় না,
না, একদম গোবিন্দভোগ চাল, দেখতে পাচ্ছেন একদম ঝুরঝুরে পোলাও আছে।
একদম ঝরঝরে।
হ্যাঁ, একদম ঝুরঝুরে।
বাহ, biryani, তাই তো?
হ্যাঁ, এই দেখুন, এইটা হলো চিকেন,
আচ্ছা, বিরিয়ানি ওয়ালের biryani. আচ্ছা, কত গ্রাম ওজন রয়েছে?
160 গ্রামের পিস।
আচ্ছা, প্রাইসটা কত রেখেছো?
চিকেন biryani 130 টাকা, বসে খেলে rice unlimited, unlimited rice.
Unlimited rice. আচ্ছা, আর মাটন?
मटन है और क्या इसमें?
বাহ, আলুটা একটু দেখিয়ে দাও। বাহ, বড় সাইজের একটা আলু, দারুণ লাগছে, ব্রাউন কালারের।
একদম ব্রাউন কালার আছে, কোনো ফুড কালার ইউজ হয় না।
আর biryani টা কিসের স্টাইল? কলকাতা স্টাইল না ব্যারাকপুর স্টাইল?
ব্যারাকপুর স্টাইল, ব্যারাকপুরে আছি তো ব্যারাকপুর স্টাইল।
আচ্ছা, পার ডে কত হাঁড়ি biryani হচ্ছে?
3 থেকে 4 হাঁড়ি
3 থেকে 4 হাঁড়ি পার ডে।
Per day,
তোমাদের দোকান কি রোজ খোলা থাকছে?
রোজ খোলা থাকে, সব দিন দোকান খোলা।
আচ্ছা, কটা থেকে কটা অবধি সেটা বলো।
আপনার একটা দিকে রাত্রেবেলা 11টা অবধি।
আচ্ছা, তোমার দোকানে কেউ আসলে কিভাবে আসবে, লোকেশনটা একটু বলো।
এই তো কাঁচরাপাড়া স্টেশন থেকে আপনার বিশাল মল আছে, mega mart, Kanchrapara high school সামনে দেখিয়ে দাও, এই তো হাই স্কুলের একদম পাশেই,
আচ্ছা আচ্ছা, যাকে বললেই সে দেখিয়ে দেবে।
একদম চলে আসবে।
আর তোমরা একটা থালি লঞ্চ করেছো, ওটার ব্যাপারে একটু বলো।
হ্যাঁ, মহারাজা থালি আছে আমাদের।
হ্যাঁ, ওই থালিতে কি কি আইটেম রয়েছে?
আপনাকে আপনার ইলিশ মাছ আছে, একটা কাতলা মাছ আছে, 2 কিসিম সবজি আছে, ডাল আছে, ভাজা আছে, চাটনি, পাঁপড়, rice unlimited, mutton, chicken কষা, ডিম কারি আছে।
mutton mutton, আচ্ছা,
রাইস একজন খেলে রাইস আনলিমিটেড,
মানে এতগুলো আইটেম দিয়ে 349 টাকা।
49 টাকা, আনলিমিটেড, আনলিমিটেড,
আর রাইসটা শুধু আনলিমিটেড দিচ্ছ, আর অন্য কোনো আইটেম আনলিমিটেড নয়, ওটা all time available.
All time available.
আচ্ছা, কি কি আছে, কোন আইটেমটা মানে বেশি চলছে?
আমাদের পোলাও মটন কষা আছে, পোলাও চিকেন কষা, কম্বোগুলো বেশি চলছে।
মানে কম্বো গুলো বেশি চলছে।
আপনার ভেজ থালি, ফিশ থালি, মহারাজা থালি, এগুলো এখন বেশি।
আর এত কম প্রাইসে কি করে দিচ্ছ, লাভ থাকছে?
লাভ সেলিং উপরে আমাদের লাভ।
আচ্ছা, মানে পার ডে মানে biryani 3 থেকে 4 হাঁড়ি হচ্ছে, মাটন দিয়ে চিকেন দিয়ে।
4 হাঁড়ি পার ডে সেখান দিয়ে।
আর থালিগুলো সেরকমই রেসপন্স পাচ্ছ?
হ্যাঁ, রেসপন্স পাচ্ছি। এবার লেভেল একটা দিয়ে 4টে 5টা অবধি এবার লেভেল।
আচ্ছা, দর্শকদের কিছু বলতে চাও?
আজকে তো তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার দিন কাঁচরাপাড়া বন্ধ থাকে, তাড়াতাড়ি শেষ হয়ে গেছে।
আচ্ছা, তো চলুন ভেতরটা একটু দেখে নিই, ভেতরে অ্যাম্বিয়েন্সটা কেমন হয়েছে। আসুন। ফাইনালি কিন্তু আমরা ভেতরে এন্ট্রি নিয়ে নিয়েছি বিরিয়ানি ওয়ালেতে। তো আজকে আমরা biryani খেতে একদমই আসিনি, আজকে আমরা খাবো বাঙালি থালি, যেটা নাকি আমি সামনে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আপনারা। আমি নিয়েছি আজকে চিকেন থালি। এখানে কিন্তু প্রচুর আইটেম আপনারা পেয়ে যাবেন।
এই হলো বিরিয়ানি ওয়ালের মেনু কার্ড, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে সব দাম আর কি কি আইটেম রয়েছে দেওয়া রয়েছে। দেখুন, এখানে কিন্তু মাত্র 50 টাকা থেকে কিন্তু আপনারা চাইনিজ কম্বো পেয়ে যাবেন, যেখানে ফ্রাইড রাইস, চিলি চিকেন থেকে আরম্ভ করে পোলাও, চিকেন কষা থেকে আরম্ভ করে সমস্ত কিছু পাবেন। আর রয়েছে কিন্তু ইলিশ থালি থেকে আরম্ভ করে মাটন থালি, চিকেন থালি থেকে আরম্ভ করে ভেজ থালি, সমস্ত আইটেম পেয়ে যাবে। এই যে দামগুলো এখানে রয়েছে, একটু পজ করে দেখে নেবে। তো আজকে কিন্তু আমরা একদমই ওই কম্বোতে যাব না, আজকে আমি বাঙালি থালির মজা নিতে এসেছি শিলাদির দোকানে, যেটা নাকি কাঁচরাপাড়ায় ওপেনিং হয়ে গেছে 7ই জুলাই, রথযাত্রার দিন নতুন আউটলেট, মানে সেকেন্ড আউটলেট। তো এখানে রয়েছে রাইস, এই যে রাইসের কোয়ান্টিটিটা বেশ যথেষ্ট রয়েছে, একার জন্য সাফিসিয়েন্ট। আর রাইসের কোয়ালিটিটা বেশ ভালো, দেখুন দেরাদুন রাইস রয়েছে। আর রয়েছে এখানে লেবু, এখানে রয়েছে শসা, এখানে রয়েছে উচ্ছে আলু ভাজা, এখানে আছে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, এখানে রয়েছে পাঁপড়, এখানে রয়েছে ডাল, দেখুন ঘন ডাল, আর একটা তরকারি রয়েছে পাঁচমিশালি, রয়েছে এটা চাটনি, আর এখানে রয়েছে এই সাইজের একটা চিকেন কষা। এক পিস কষা চিকেন কষা দিয়ে কিন্তু এখানে থালির প্রাইস পড়বে 99-এ, এক পিস চিকেন কষা। তো চলুন একটু উচ্ছে ভাজা দিয়ে ট্রাই করে দেখি। বেশ ভালোই লাগছে খেতে। জেনারেলি আমি উচ্ছে খাই না বাড়িতে, কিন্তু এখানে খাচ্ছি, ভালো লাগছে। তাদের 99-এর থালিটা তো দেখিয়েছিলাম, যেটা চিকেন থালি। হ্যাঁ, তার সাথে যদি আপনারা এখানে একটা থালি পেয়ে যাবেন, সেটা হলো মহারাজা থালি, যেটা প্রাইস নাকি পড়ছে মাত্র 349, মানে 349 টাকায় আপনারা আসলে অ্যাভেল করতে পারবেন। হ্যাঁ, আমি তো চিকেন থালিতে কি কি আইটেম রয়েছে সেটা আপনাদের দেখিয়ে দিয়েছি। এবার আপনারা যদি মহারাজা থালিটা নেন তাহলে এই আইটেমগুলো তো থাকছেই, তার সাথে এক্সট্রা এই আইটেমগুলোও থাকছে। এখানে রয়েছে মটন কষা, দেখুন এক পিস, লাল কষা রয়েছে এক পিস, দেখুন অনেকটাই বড় পিসটা, 50 থেকে 60 গ্রাম ওজন হবে। এখানে রয়েছে কাতলা মাছের কালিয়া, দেখুন এই হলো পিসটা। আর এখানে রয়েছে ডিম কষা একটা, এই যে ডিম কষা। আর এখানে রয়েছে বাঙালির খুবই প্রিয় ইলিশ মাছ, এক পিস ইলিশ মাছ রয়েছে। এই টোটালটা প্রাইস পড়ছে আপনার 349, মানে 349 টাকায় আসলে আপনারা অ্যাভেল করতে পারবেন। এই থালিটার নাম হচ্ছে মহারাজা থালি, যেটার মধ্যে আপনারা মাছ থেকে দু রকমের মাছ থেকে আরম্ভ করে চিকেন থেকে আরম্ভ করে মাটন থেকে আরম্ভ করে সমস্ত কিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমরা মহারাজা থালির মজা নেব আর খেয়ে বলবো খাবারগুলোর টেস্ট কতটা ভালো। উচ্ছে ভাজা দিয়ে তো আমি খেয়েই নিয়েছি, আপনারা দেখেছেন। এবার ডালটা দিয়ে খাবো। এই হলো ডাল, বেশ ঘন আছে ডালটা।
দারুণ লাগছে কিন্তু ডালটার স্বাদটা একটু অন্যরকম। সাথে রয়েছে ঝুড়ো ঝুড়ো আলু ভাজা। বেশ ভালো লাগছে। এখানে আছে তরকারি, তরকারিটা একটু নিয়ে নেবো। আলুর তরকারি রয়েছে। সত্যি কথা রান্নার স্বাদটা অতুলনীয়, দারুণ লাগছে, বেশ সুন্দর খেতে। আপনাদের একটা কথা জানিয়ে দিই, এখানে কিন্তু এই থালিটা, মহারাজা থালিটা কিন্তু আনলিমিটেড পেয়ে যাবেন, কিন্তু সব আইটেমগুলো একদমই না, শুধু রাইসটা আপনারা আনলিমিটেড পেয়ে যাবেন, যত খুশি ততবার আপনারা রাইসটা নিতে পারেন। এতগুলো আইটেম খাওয়ার জন্য তো রাইস লাগবেই। এইবার খাবো কাতলা মাছের কালিয়া। দেখুন গ্রেভিটা অসাধারণ লাগছে, আর স্মেলটাও খুব সুন্দর বেরিয়েছে। একটু জাস্ট নেব, এতগুলো আইটেম খেতে টাইমও তো লাগবে। মাছের পিসটা দেখি, মাছটা কতটা ফ্রেশ। একদম ফ্রেশ মাছ, টাটকা মাছ, ভালো লাগছে খেতে। গ্রেভিটা একটু খেয়ে দেখি। বেশ ভালো। গ্রেভিটার কালারটা জাস্ট দেখুন, ওপরে তেল ভাসছে, বেশ স্বাদ হয়েছে রান্নাটা, ভালো লাগছে। মাছটা দিয়ে খেলাম, দারুণ লাগলো। এবার ডিম, আন্ডা আন্ডা, ওরে বাবা কালারটা জাস্ট দেখুন, পুরো লাল টকটকে। ডিমের সাইজও ছোট হয়ে যাচ্ছে দিন দিন। এই হলো ডিম, একটু গ্রেভি নেব, একটু খাবো। এত আইটেম কখন শেষ করবো জানি না, খেতে খেতে হাঁপিয়ে যাচ্ছি আমি। আর খাবারগুলো সেই দারুণ। ডিম কষাটাও বেশ খেতে ভালো, খুব একটা স্পাইসি না।
এবার খাবো ইলিশ মাছ দিয়ে। দেখুন সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ, গ্রেভিটা বেশ কালারফুল লাগছে। এই হলো ইলিশ মাছের পিসটা। আর বর্ষায় ইলিশ খাওয়ার মজাই আলাদা। আহ, খুব ঝাঁঝালো স্মেল বেরিয়েছে। সর্ষের তেলে সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ, আহ, তার স্বাদই অতুলনীয়। আর বর্ষার ইলিশ বলে কথা। বেশ ঝাঁঝ আছে ইলিশের স্বাদটা কতটা বলবো। এই হলো বাঙালির প্রিয় ইলিশ। বেশ স্বাদ আছে ইলিশ মাছটা, দারুণ। কতটা ফ্রেশ দেখুন। পিসটাকে দেখে মনে হচ্ছে বেশ বড় ইলিশ। স্বাদটা ভালো লাগছে। ঝোল দেখুন পিসটা কতটা বড়, আর কালারটা দেখুন, জাস্ট গ্রেভিটা দেখুন পুরো লাল মাখো মাখো একটা ব্যাপার, ওপরে পুরো তেল ভাসছে, স্মেলটাও অসাধারণ বেরিয়েছে। মাংসটা অসাধারণ হয়েছে, কিন্তু খুব একটা স্পাইসি নয়। এখানকার কোনো খাবারই খুব একটা স্পাইসি নয়, বেশ ভালো খেতে। হালকা হালকা ঝাল যেরকম হয় জেনারেলি, ঘরোয়া স্বাদ, একদম ঘরে যেরকম রান্না হয় সেম সেরকমই। আর এই হলো চিকেন, দেখুন কতটা সফট, ছিঁড়ে ছিঁড়ে বেরিয়ে যাচ্ছে। ভীষণই সফট, ভীষণই জুসি, দারুণ খেতে। খেলাম, অসাধারণ লাগলো। এবার চলে আসছে মাটন, যেটা নাকি আমার ভীষণই প্রিয়। এই হলো পিসটা, বেশ বড় একটা পিস, আর গ্রেভিটা কালার দেখুন অসাধারণ। আহ, দারুণ স্মেল বেরিয়েছে কিন্তু। তো চলুন একটু মাটন দিয়ে ট্রাই করে দেখি। ভালো খেতে, কিন্তু চিকেন কষাটা বেটার ছিল মাটনের থেকে। এই হলো মাটনের পিসটা।
সফট হয়েছে, ভালোই লাগছে খেতে। আর একটু সফট হলে বেটার হতো আমার মনে হয়, আর একটু সফট হলে ভালো হতো। একটু শক্ত রয়েছে মাটনটা, একটু কুকড হলে ভালো হতো আমার মনে হয়, একটু সিদ্ধ দরকার ছিল, কিন্তু খেতে ভালো, খারাপ না। উফ, হাঁপিয়ে হাঁপিয়ে খাওয়াগুলো কমপ্লিট করলাম, অসাধারণ লাগলো, প্রত্যেকটা আইটেম দারুণ ছিল। আর বাঙালি শেষ পাতে চাটনি না থাকলে জমে না, এই যে চাটনি দেওয়া হয়েছে, একটু চাটনিটা ট্রাই করব, খেজুরের চাটনি। আর পাঁপড়গুলো তো টেনিয়ে গেছে, একটু পাঁপড় দিয়ে ট্রাই করি। ওভারঅল খাওয়া দাওয়া কমপ্লিট, দারুণ লাগলো। দেখলে হবে না, আপনারা অবশ্যই একবার এসে ট্রাই করে যান। আমার মুখের কথা নয়, আপনারা একবার নিজেরা ট্রাই করে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আপনাদের খেতে কতটা ভালো লেগেছে। আমার তো দারুণ লেগেছে বাঙালি থালি। তো চলুন হাত টাত ধুয়ে দেন আসছি। বালেতে কিন্তু আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। বিরিয়ানি বালেতে কিন্তু আমরা আজকে একদমই biryani ট্রাই করিনি, যেহেতু আপনারা সবাই জানেন আমি কিন্তু biryani লাভার। আমি কেন, বাঙালি একটা biryani প্রতি ইমোশন একটা আলাদাভাবে জড়িয়ে আছে। তো আপনারা অবশ্যই ট্রাই করতে পারবেন এখানে আসলে biryani, মটন biryani, চিকেন biryani. তো দাদা তো সমস্ত কিছু বলেই দিয়েছে কত প্রাইস কি কি, আর আমরা মেনু কার্ডে সমস্ত কিছু দিয়ে দিয়েছি, মেনু কার্ডটা পজ করে দেখে নেবেন। এর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো কি করতে হবে, আমাদের চ্যানেল The BONG Girls subscribe করবেন, পাশে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ততদিনে সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে নেক্সট এরকমই একটা ধামাকাদার ব্লগ নিয়ে। টাটা।